এরিয়া। আমরা অনেককে জিজ্ঞেস করছি, কিন্তু সবাই যাদেরকে জিজ্ঞেস করি বলে, অনেকে বলে চিনি না। সো আজকে আমরা আবার মোটামুটি দুই সপ্তাহ পরে আবার আরেকটা নতুন একটা ট্যুরে যাচ্ছি। তো আজকে আমরা যেখানে যাচ্ছি জায়গাটা আসলে সিলেটেরই রাংপানি এলাকা, সীমান্তবর্তী এলাকা। সচরাচর ওইখানে খুব একটা বেশি মানে যাওয়ার সুযোগ নাই যতটুকু জানি, অনেকেই পরিচয় দেয় না। তো সেই জায়গায় যাচ্ছি আমরা, তো আমাদের সাথে থাকুন আপনারা সবাই। আর দাদা, দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন নি?
দর্শকের উদ্দেশ্যে কি বলবো আর, আমরা তো প্রতিবারের নিয়ে এবারও যাচ্ছি। তো এটা শুনছি যে নিষিদ্ধ পর্যটন এরিয়া, তবু আমরা চেষ্টা করব যে ওই জায়গাটা এক্সপ্লোর করার। আর আপনারা আমাদের সাথেই থাকুন।
তো রাস্তার মধ্যে আসলে আমরা হালকা খাবার খিচুড়ি খেয়ে নিলাম, ঠিক আছে? এখানে খিচুড়ি খাবো হরিপুরের মধ্যে। তো খিচুড়ি খাওয়া শেষে আসলে আমরা যাবো আর কি, এটা হালকা খাবার বলা যায়। এখানে শ্রীপুর থেকে আমাদের দুই কিলোমিটার সামনে এসে হলো খাসিয়া, এটা হলো কি মুকামপুঞ্জি। সো মুকামপুঞ্জির এদিকে আমরা এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো যেটা আসলে এই এলাকার কেউ আসলে তথ্য দিতে চায় না যে আসলে এটা কোথায়, এই তথ্যটা বলতে চায় না অনেকে, ঠিক না দাদা?
সংরক্ষিত এলাকা তো, আর ওদের মানে খাসিয়াপুঞ্জি বলতে মানে খাসিয়াদের গ্রাম বোঝায়, এর জন্য ওরা আলাদা থাকে, আর অন্যান্য লোক এখানে মানে এলাও করতে চায় না, তাই ওরা তথ্য দিতে চায় না। আমরা অনেক কষ্টে তথ্য সংগ্রহ করতে চাচ্ছি, দেখা যাক কি হয়।
বিষয়টা হলো এটাই যে আসলে এখানে আমরা তথ্য তো যেহেতু কেউ তথ্য দিতে চায় না, সেজন্য আমাদেরকে এই তথ্য সংগ্রহ করেই কিন্তু যেতে হবে। সো আমরা দেখি আসলে কিভাবে যেতে পারি, ঠিক আছে? থাকেন আমাদের সাথে। সো বিষয়টা হলো যে এখানে কেউই তথ্য দিতে চায় না। আমরা অনেক অনেক মানুষকে জিজ্ঞেস করছি এই জায়গায়, এই যে আমাদের পিছনে এটা হলো মুকামপুঞ্জি, অনেকে বলে ওই দিকে না, অনেকে বলে অন্যদিকে, অর্থাৎ এই এলোমেলো করেই আসলে যাচ্ছি। তো এখন একজনে আসলে বলছে যে এইদিকে পথ আছে, তাই না দাদা? উনি
এদিকে উনি একটা লোকেশন দিচ্ছেন, আমার মনে হয় এটাই সঠিক, তো আমরা চেষ্টা করব ওই পথে যাওয়ার জন্য।
ঠিক আছে, সো থাকেন আমার। সো আসলে এখানে যাদেরকে জিজ্ঞেস করছি প্রত্যেকে এই জায়গাটা বলতেছে, ডিরেক্টলি বলতেছে যে এখানে নাকি, দাদা পিছনে আসেন, এখানে নাকি আসলে এদিকে কোনো রাংপানি নাই বা এদিকে কোনো পিকনিক স্পট নাই, সবাই ডিরেক্টলি বলতেছে। কিন্তু আমরাও হাল ছাড়িনি, আমরাও খুঁজতে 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 আসছি, অনেক চিপাপথ দিয়ে আসছি। আসলে এখানে ভিডিও রেকর্ড করতে পারি না, কারণ যেহেতু নিষিদ্ধ, সেহেতু যদি কোনো সমস্যা হয় এই জন্য আমরা আসলে এই ভিডিওটা রেকর্ড করি নাই। এখন যে গাড়ি রাখছি এখানে এসে একজনের কাছে, সবাই তো আর খারাপ হয় না, দুই একজন ভালো হয়, ঠিক না দাদা?
একটু যদি হুম হইব চলে যদি শেয়ার করতেন যে আসলে আমরা এই যে কয়েকজনকে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করার পরে আসলে তাদের ওপিনিয়ন বা আমাদের এই যে অনুসন্ধান করতে গিয়ে যে সমস্যাগুলো হইলো, আসলে কি এগুলো উচিত কিনা বা এগুলো আর কি কিভাবে করা যায়।
আসলে আমরা অনেকক্ষণ থেকে মানে লোকেশনটা খুঁজতেছি, কিন্তু সঠিক যে তথ্য দিবে এরকম কোনো লোক পাই না। যাকেই বলি উনি বলেন যে জানেন না, বা বলে যে এইদিকে না অন্যদিকে দিয়ে যেতে হবে, এখানে যাওয়া যাবে না। এই এরকম বিকৃত তথ্য আর কি, যার জন্য আমাদের অনেক সময় লেগেছে। তারপরেও আমরা চেষ্টা করছি, আমাদের মনে হয় গন্তব্যস্থলে আমরা চলে আসতেছি, আর সম পাঁচ মিনিটের মতো মনে হয় লাগবে আমাদের। তো আমরা দেখি সামনের দিকে এগুই, আমাদের গন্তব্য তো
thank you. আসলে এই বিষয়টা হইলো যে আমরা তো থাকি সবসময় দুইজন, সো এটা আসলে বুঝতে পারতেছি না মানে কতটুকু। আমাদের গুগল মামা বলতেছে যে আমাদের নাকি আর চারশো মিটার দূরত্ব আছে। আমরা এখন যে পথে যাচ্ছি সে এই যে সরু পথ, হ্যাঁ উঁচু নিচু পথ, এবং প্রচুর পরিমাণে পাথর দেখা যাচ্ছে, এবং নিশ্চিত বলতে হয় যে বর্ষা মাসে যখন বৃষ্টিতে পানি নামে তখন এটা এক প্রকার ঝর্ণার মতো হয়ে যায়, এমনই হতে পারে না দাদা?
তাই মনে হচ্ছে।
হ্যাঁ, এখানে প্রচুর সুপারি গাছ আছে। আমরা এই যে এটা আসলে মানে মোকাম পুঞ্জি, পুঞ্জি বলতে আসলে খাসিয়ারা যে জায়গায় একত্রিত হয়ে থাকে এটা কিন্তু পুঞ্জি বলে না দাদা?
গ্রাম।
খাসিয়াদের যে গ্রাম, এই খাসিয়ার গ্রামকেই মূলত আসলে একটা পুঞ্জি বলে। সো এটা হলো মোকাম পুঞ্জি। এখানে আসার ডিরেকশনটা হলো আহ সচরাচর আসলে যে কেউ আসতে পারবে কিনা সন্দেহ আছে, এটা সবাই আসার কথাও না। আর আমাদের একদম সামনেই, হয়তো ক্যামেরায় দেখা যাচ্ছে না, সামনেই কিন্তু হলো সীমান্ত, এবং উপর থেকে নিচ পর্যন্ত গেলে এটা আমরা যে কতটুকু উপর থেকে নিচে যাচ্ছি এটা বোঝাতে গেলে আসলে শাহিন ভাই সামনে যদি যান তাইলে হয়তো বা আমরা বোঝাতে পারবো যে অনেক উঁচু নিচু, ঠিক আছে। এই খুঁজতে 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 অবস্থা খারাপ। ঘোরা হলো আমাদের শখ, আমরা আমাদের হ্যাবিট থেকে আসলে ঘুরি। আরো অনেকে কিছু মানুষ এখানে আসছে দেখা যায়, ওরাও কিভাবে আসছে জানি না, বাট আমরা আসতে কষ্ট হয়েছে। এখানে কি লেখা আছে? কে আমরা? এখানে একটু কঠিন বিষয়, টাকা ওকা কিছু না আসলে। এখানে তো তারা সাথে কেউ আছে নাকি তাদের এলাকার? এটা আসলে তথ্যই দেয় না, ইনফরমেশন দেয় না তো। এখানে আসলে এই যে অনেকেই আসছে, ওনারাও আসছে, ওনারা গাড়ি বাইরে রেখে আসছে। কোথা থেকে আসছেন ভাই? ছাতক থেকে আসছেন। তো এখানে আসলে তারা তথ্য দেয় না, তথ্য তারা গোপন রাখে এবং ডিরেক্টলি বলে এখানে নাই কিছু।
এখানে আরো কিছু মানুষ আসছে, তো সবাই ওইখানে যাওয়া যাবে, সমস্যা না, ওই যে মানুষ আছে। আর ইন্ডিয়া গুলি করলে আর কি, সর্বোচ্চ গুলি করবে, হচ্ছে বেশি কিছু না। হ্যাঁ, একটা করলে পরে বলবে যে তারা তো আর করার দরকার নেই। আমরা আসলে যাচ্ছি সামনে, এটা যদিও বা অলরেডি আমরা ভারতের ভিতরে আছি, সামনে আমরা যাই, দেখি আসলে কতটুকু যেতে পারে। সৌন্দর্য এক্সপ্লেইন করব, সৌন্দর্য এক্সপ্লেইন করবো না যে তা না। এই হলো আসলে মূল মূল স্পট যেটা। এখানে আসলে জানি না ওরা বাংলাদেশের না ইন্ডিয়ার। এখানে যারা আসে আসলে খুব জটিলতার সম্মুখীন হতে হয়, যার জন্য বিশেষ করে খাসিয়া ওই যে পুঞ্জি যারা আছে মোকাপুঞ্জির, তারা ওইখানে তথ্য দেয় না। আচ্ছা, তো আসতে সমস্যা হয় নাই কিছু?
না, কোনো সমস্যা হয় নাই।
না, আমাদের তো হয়তো এইখানে এলাকার মনে করছে এই জন্য সমস্যা হয় নাই, বাট নর্মালি তো কেউ তথ্যই দেয় না। যাদেরকে জিজ্ঞেস করছে তারা সবাই বলে চিনি না,
ঠিক আছে, এই স্পটটা কেউই চেনে না।
তারা তথ্য দেয় না মূলত, কেউ আসুক তারা এটা চায় না, বিষয়টা হলো এটা।
তবে তারপরেও এখন যে সৌন্দর্য রয়েছে তা খুবই সুন্দর এবং আমরা খুবই উপভোগ করতেছি এবং আমাদের আশাটা খুবই সফল হয়েছে বলে আমি মনে করি। যেহেতু রাস্তায় অনেক প্রতিবন্ধকতা ছিল, সঠিক তথ্য পাইছি পেয়েছি আমরা এবং অনেক কিছু আমরা রেস্ট্রিকশন থাকার কারণে অনেক কিছু আমরা রেকর্ড করতে পারি নাই।
আমরা কিন্তু অনেক কিছু রেকর্ড করতে পারছি না।
তো তবে এখানকার জায়গাটা খুবই সুন্দর, আপনারা আসবেন, এখানে উপভোগ করবেন প্রাকৃতিক সৌন্দর্য। এবং আমি জানি বাংলাদেশের প্রতিটি জায়গায় খুবই সুন্দর এবং যেহেতু এটা ভারতীয় সীমান্ত এলাকা, তো আমাদের কিছু রেস্ট্রিকশন মেনে চলা উচিত।
তো thank you. তো আসতে গিয়ে যেরকম সমস্যা হয়েছে, এইখানে ভিডিও করতে গিয়েও আসলে ঠিক ততটুকুই সমস্যা, অর্থাৎ এখানে স্থানীয় যারা আছে তারা আসলে নিষেধ প্রদান করে। অর্থাৎ আমার কাছে যতটুকু মনে হচ্ছে যে আসলে জায়গাটা অনেক সুন্দর, তো এই জায়গাটাতে মানুষ আসুক তাদের এলাকা দিয়ে বা একটু ঝামেলা হোক, এটা হয়তো ওনারা চায় কিনা I don't know, আমরা জানি না, বাট বৈধ উপায়ে যাব। তো যে দেখেন অনেক বড় বড় পাথর, কিন্তু আমি পাথরের উপর দিয়ে যাচ্ছি, ঠিক আছে। এই যে এখানে মাছ আছে মনে হয় অনেক বড় বড়। এখন আমরা বর্তমানে যে জায়গায় আছি এটা হলো ইন্ডিয়ার জায়গা, এখানে শাহিন ভাই না, আমরা অলরেডি ইন্ডিয়ার ভিতরে আছি।
হুম, করে আসি, আমাদের এখানে থাকাও ঠিক না।
এবং
আমরা যত তাড়াতাড়ি দ্রুত সম্ভব এখান থেকে সরে পড়বো। তো কয়েকটি ছবি নেবো আর কি আমরা।
হ্যাঁ, আমরা কয়েকটা ছবি তুলে নিব, ছবি তোলার পরেই এখানে পরপরই আসলে আমরা সরে যাব। প্রকৃতি সবসময় আসলে মনোমুগ্ধকর এবং আমাদেরকে প্রকৃতি সবসময় খুব আনন্দ প্রদান করে, এটা সত্য। তো আজকে আমরা যে যে জায়গায় আসছি এই জায়গাটাতে আসতে আমাদের অনেক প্রতিবন্ধকতা স্বীকার করতে হয়েছে। কারণ হলো এখানে পানির তলে কেন?
শরীরটা পানিতে ডুবিয়ে নিলাম, অনেকক্ষণ হেঁটেছি এখানে, আর রৌদ্র যেহেতু প্রখর ছিল, ক্লান্ত ছিলাম, তাই পানির সাথে পানিতে নামার সাথে সাথে ক্লান্তিটা দূর হয়ে গেল।
আপনার আপনার তো পাশেও দেখা যায়, খুব মানে কি কষ্ট হয়নি এখানে থাকতে?
না না, খুব স্বচ্ছ পানি, এবং এখানে যে শুয়ে রয়েছি আর খুব মানে রিল্যাক্স মোডে দেখতেই তো পাচ্ছেন। আর স্বচ্ছ মানে শরীর দেখা যাচ্ছে, পানির উপর থেকে শরীর দেখা যাচ্ছে। এবং আমি কতক্ষণ আগে খেয়াল করলাম যে এখানে ছোট ছোট মাছগুলো আছে, সেগুলোও দেখা যাচ্ছে।
আমি কিন্তু বড় বড় মাছ দেখছি কয়েকটা।
আর
প্রকৃতিতে আমি ঘুরতে খুব ভালোবাসি এবং আমার সাথে আমি এবং আমার সাথে শাহিন ভাই, আমরা দুইজন বিভিন্ন জায়গায় ঘুরি। সো আমরা আসলে কেন ঘুরি? আমরা ঘোরার পিছনে প্রথম কারণ হলো যে ঘুরলে মানুষের যে মানে চিন্তা শক্তি, সেই চিন্তা শক্তিটি প্রখর পরিমাণে বৃদ্ধি পায়। অর্থাৎ এই সীমান্ত যেটুকু আছে, বাংলাদেশের যে সীমান্তবর্তী এলাকা এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের যে এলাকা, সেই এলাকাটা চাচ্ছি যে টোটাল সম্পূর্ণ দেখে হলো। শাহিন ভাই আসবেন তো? ওকে, সবাই থাকবেন।
ইনশাল্লাহ আসবো।